সাতাইশতম বিসিএসে বঞ্চিত এগারোশো সাঁইত্রিশ জনের চাকরি ফেরত দিতে নির্দেশ। প্রায় সতেরো বছর আগে সাতাইশতম বিসিএসে নিয়োগ বঞ্চিত এগারোশো সাঁইত্রিশ জনের চাকরি ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার এই বিষয়ে আপিল শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এ রায় দেন। আদালতে আবেদনকারীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন ও অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। রাষ্ট্রপক্ষের শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার আনিকারা হক। আইনজীবীরা বলেন, দীর্ঘ আইনি লড়াইয়ের পর আপিল মঞ্জুর করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন সর্বোচ্চ আদালত। রায় অনুযায়ী সাতাইশতম বিসিএসে নিয়োগ বঞ্চিত এগারোশো সাঁইত্রিশ জনকে নব্বই দিনের মধ্যে নিয়োগ দিতে হবে। এর আগে গত বুধবার সাতাইশতম বিসিএসে নিয়োগ বঞ্চিত এগারোশো সাঁইত্রিশ জনের চাকরি ফেরত চেয়ে আপিল শুনানি শেষ হয়। এ বিষয়ে রায়ের জন্য আজকের দিন ধার্য করা হয়। গত বছর সাত নভেম্বর সাতাইশতম বিসিএসে নিয়োগ বঞ্চিত এগারোশো সাঁইত্রিশ জনের পক্ষে করা আপিল শুনবেন বলে আদেশে বলা হয়। এই সংক্রান্ত রায় পুনর্বিবেচনা রিভিউ চেয়ে করা আলাদা আবেদনের শুনানি নিয়ে লিভ টু আপিল মঞ্জুর করে আদেশ দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ। এই বিসিএসে প্রথমবারে মৌখিক পরীক্ষা বাতিলের সিদ্ধান্তে বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখে দুই হাজার দশ সালের এগারোই জুলাই আপিল বিভাগ রায় দেয়। এই রায় পুনর্বিবেচনা চেয়ে এগারোশো সাঁইত্রিশ জনের পক্ষে একশো চল্লিশ জন আলাদাভাবে আবেদন করেন। সেদিন আদেশের পর আবেদনকারীদের আইনজীবী সালাউদ্দিন দোলন বলেন, এক এগারো সরকারের সময় সাতাইশতম বিসিএসের দ্বিতীয় মৌখিক পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়। এগারোশো সাঁইত্রিশ জন চূড়ান্ত সুপারিশের পর চাকরিতে প্রবেশ করেন। এ পর্যায়ে এই সিদ্ধান্ত হয়। পরে দ্বিতীয় মৌখিক পরীক্ষার সিদ্ধান্ত নিয়ে মামলা হয়। দ্বিতীয়বার মৌখিক পরীক্ষা অবৈধ ঘোষণা করেন হাইকোর্টের একটি বেঞ্চ। দ্বিতীয় মৌখিক পরীক্ষা নেওয়া বৈধ বলেন অন্য একটি বেঞ্চ। দ্বিতীয়বার মৌখিক পরীক্ষা অবৈধ ঘোষণার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আলাদা লিভ টু আপিল করে সরকার পক্ষ। লিভ টু আপিল পর্যবেক্ষণসহ নিষ্পত্তি করে দুই হাজার দশ সালের রায় দেন আপিল বিভাগ। এই রায়ের দ্বিতীয় মৌখিক পরীক্ষা নেওয়া সঠিক বলা হয়। আপিল বিভাগের ওই রায় পুনর্বিবেচনা চেয়ে নিয়োগবঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জনের পক্ষে একশো চল্লিশ জন আলাদা তিনটি আবেদন করেন বলে জানান জ্যেষ্ঠ আইনজীবী সালাউদ্দিন দোলন। তিনি বলেন, দ্বিতীয়বার মৌখিক পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের ছিল না। এমনকি দ্বিতীয়বার মৌখিক পরীক্ষা নেওয়ার বিষয়টি পিএসসি আইন ও বিধিতে নেই। মামলার বিবরণে জানা যায়, দুই হাজার আট সালের তিন জুলাই সাতাইশতম বিসিএস পরীক্ষার প্রথম মৌখিক পরীক্ষার ফল বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্টের একটি ব্রাঞ্চ। দুই হাজার নয় সালের এগারোই নভেম্বর দ্বিতীয় মৌখিক পরীক্ষা অবৈধ ঘোষণা করেন হাইকোর্টের অন্য একটি ব্রাঞ্চ। প্রথম রায়ের বিরুদ্ধে নিয়োগ বঞ্চিত পঁচিশ জন আপিল বিভাগে দু দুটি লিভ টু আপিল করেন। দ্বিতীয় রায়ের বিরুদ্ধে তিনটি লিভ টু আপিল করে সরকার। এক্ষেত্রে হাইকোর্টে রিট করেছিলেন দুইশো পাঁচ জন। কিছু পর্যবেক্ষণ দিয়ে সরকার লিভ টু আপিল নিষ্পত্তি করে দুই হাজার দশ সালে এগারোই জুলাই রায় দেয় আপিল বিভাগ। দুই হাজার সাত সালের একুশ জানুয়ারি সাতাইশতম বিসিএসের প্রথম মৌখিক পরীক্ষায় তিন হাজার পাঁচশো সাতষট্টি জন উত্তীর্ণ হন। এই বছরের তিরিশ ওই বছরেরই তিরিশ মে প্রথম মৌখিক পরীক্ষার ফল বাতিলের সিদ্ধান্ত নেয় তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদ। এর পরিপ্রেক্ষিতে ওই বছরের এক জুলাই প্রথম মৌখিক পরীক্ষার ফল বাতিলের বাতিল করে পিএসসি। ওই বছরের উনত্রিশ জুলাই দ্বিতীয় মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। দু হাজার আট সালের তেইশ সেপ্টেম্বর দ্বিতীয় মৌখিক পরীক্ষায় তিন হাজার দুইশো উনত্রিশ জন উত্তীর্ণ হন। পরে তাদেরকে চাকরিতে নিয়োগ দেওয়া হয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি এরকমই নিত্য নতুন ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।